আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা সকালে কেমন আছেন? আমাদের আজকে যে অফারটা আপনারা দেখতেছেন যে 400 এবং 550, এই অফারটা আমাদের রাত 2টা পর্যন্ত অফার থাকবে, 2টা পর্যন্ত অফার থাকবে। এই যে আমার এক আন্টি দেখেন, তার হয়তো নিজের জন্য নিচ্ছে, ফ্যামিলির জন্য নিচ্ছে, সবাই এরকমই নিজের জন্য নিচ্ছে, ফ্যামিলির জন্য বা কেউ সেল করার জন্য নিচ্ছে। কারণ এগুলো যে প্রাইসে পাচ্ছে এই প্রাইসে কিন্তু পরবর্তীতে পাবে না, এই প্রাইসে পরবর্তীতে পাবে না। আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি 550 এবং হচ্ছে 400, সব রকমের কালেকশন। আমাদের কি এই শোরুমটার মধ্যে আপনাকে এতক্ষণ যা দেখাচ্ছি এই শোরুমটার মধ্যে হচ্ছে 550-এর, এখানে যাই দেখবেন 550-এর ড্রেস। এখানে দেখেন এই যে ব্যাগে ব্যাগে সবার কালেকশন, ব্যাগে ব্যাগে সবাই নিচ্ছে, সবাই নিচ্ছে। এখানে 2টা 3টা 10টা 12টা যার যেমন প্রয়োজন নিচ্ছে। তারপর ইনশাল্লাহ আমাদের এই শোরুমটাতে হচ্ছে 400, এই শোরুমে সবই 400। আমাদের এই শোরুমটাতে 400 টাকার অফার। আজকে রাত 2টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে এবং রাত 2টা পর্যন্ত আমাদের এই অফারগুলো পাবেন। তো আমাদের এই শোরুমের মধ্যে হচ্ছে সব 400, সব 400, আপনি যা দেখতেছেন সব 400 টাকা অফার। এখানে আমাদের এটা হচ্ছে 550, এটা হচ্ছে 550, এই যে এগুলো হচ্ছে 550, 550 আর 400 টাকা কি মিক্সড করা থাকবে এই শোরুমে? হ্যাঁ, মিক্সড করা থাকবে। এখানে 550 এবং হচ্ছে 400 টাকার মিক্সড কালেকশন থাকবে। ওরে বাবা, সবাই হাতে হাতে ড্রেস দেখছেন, সবাই কিন্তু নিচ্ছে, সবাই যার যার মনে মনে করেন যে এটা মনে করবেন নিজের শোরুম, নিজেদের হাতে দেখে শুনে কিনবেন, নিজের হাতে দেখে শুনে কিনবেন। এত এত আমাদের এত পরিমাণ কালেকশন আছে আর এত পরিমাণ আমাদের ফ্যামিলির সদস্যরা সবাই ভাবে যে ভাইয়া আপনাদের কি আজকে সারা রাত খোলা থাকবে না, কতক্ষণ খোলা থাকবে? তো এই জন্যই বলে দিলাম আজকে আমাদের রাত 2টা পর্যন্ত আমরা আছি। 2টা পর্যন্ত আসলে আপনারা, আজকে শুক্রবার তো, তাই আপনাদের জন্য সময় বাড়িয়ে দিয়েছি, 2টা পর্যন্ত আসলে আপনারা কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ। ঝটপট চলে আসবেন PURNIMA SAREE-তে। আমাদের প্রচুর অফার, প্রচুর প্রচুর অফার। এই আপু দেখেন কত কালেকশন নিছে। এগুলো কি সেল করার জন্য আপনার?
না না ভাইয়া, গিফট করার জন্য।
হ্যাঁ, গিফট করার জন্য। এই যে গিফট করার জন্য এত কমে কি আর পাবে দেখেন তো। এই যে এটাই তো সুযোগ যে গিফট করবো ঈদের মধ্যে, সবাই কিন্তু মনে করেন 20টা 25টা করে নিয়ে যাচ্ছে, কারণ গিফট করা এটা সুযোগ, এত কমে আর পাওয়া যাবে না দামি দামি ড্রেসগুলা। আমরা যে অফার দিলাম 400 আর 550, এই অফারগুলো মনে করেন শুধুমাত্র ঈদের জন্য, ঈদের পরে এগুলো আর চোখেও দেখবেন না। তাই আপনাদেরকে অফারগুলো দিচ্ছি। আপনারা যারা ঢাকায় আছেন বা ঢাকায় আসতে পারবেন চলে আসেন। অনলাইন সার্ভিস আমাদের বন্ধ। আজকে রাত 2টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। আজকে রাত 2টা পর্যন্ত আমরা আছি আপনাদের জন্য এবং আমাদের অফারগুলো থাকবে নিয়মিত ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। দোকানের ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলায় PURNIMA SAREE। আসসালামু আলাইকুম।